ওম তৎসৎ। যে সকল বিদ্যার্থীবৃন্দু এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে নমস্কার ও জয় গীতা সম্ভাষণ জানিয়ে শুরু করতেছি। কিভাবে শান্তি প্রার্থনা মন্ত্রটি শুদ্ধ উচ্চারণে আমরা পাঠ করব। তো শুরুতেই মন্ত্রটি একবার আমি পড়ে নিচ্ছি। সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়াঃ সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কচ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। তো উক্ত মন্ত্রটিতে শুদ্ধ উচ্চারণের ক্ষেত্রে আমরা যে যে সূত্রসমূহ প্রয়োগ করব আমি ইতিমধ্যেই সুবিধার্থে সেগুলো এখানে লিখে দিয়েছি। তো আমরা জানি যদি কোনো শব্দে জ ফলা অথবা অন্তস্থ জ থাকে তাহলে তার উচ্চারণ সর্বদাই ইও এর মতো উচ্চারণ করতে হয় এবং হচ্ছে দন্তস্ব থাকলে স অথবা ইংরেজি এস ও স এর মতো আমরা উচ্চারণ করব। তো যদি কোনো বর্ণে আবার রেপ থাকে তাহলে রেপের পরিবর্তে আমরা বয়বিন্দুর ব্যবহার করব এবং সংস্কৃত উচ্চারণে কোথাও সংস্কৃত বর্ণমালায় খণ্ড ত নাই, তো খণ্ড ত এর পরিবর্তে আমরা সর্বদাই ত এর মতো উচ্চারণ করব। যদি কোনো শ্লোকে আসলে বিসর্গ থাকে তাহলে শ্লোকটি যদি আমাদের হচ্ছে অনুষ্টুপ ছন্দের হয় তাহলে প্রতি ৮ অক্ষর পর পর বিসর্গ থাকলে তার উচ্চারণ সর্বদাই হয় এর মতো উচ্চারণ করতে হয়, অথবা যদি ত্রিষ্টুপ ছন্দে থাকে তাহলে ১১ অক্ষর পর পর হচ্ছে বিসর্গ থাকলে আমরা তার পরিবর্তে হয় এর মতো উচ্চারণ করব। তো এরপর আমরা যে নিয়মটি দেখতে পাচ্ছি যে তালিবের সচয়, এটি একটি বিসর্গ সন্ধির আসলে উদাহরণ। তো বিসর্গ সন্ধির ক্ষেত্রে আমরা জানি যে তালিবের স সমাসে বিসর্গ হয়ে যায় এবং চ আলাদাভাবে উচ্চারিত হয়। তো এই সূত্রগুলো আমরা উক্ত মন্ত্রটিতে আসলে প্রয়োগ করব। আমি এখানে সুবিধার্থে দেখো আসলে প্রয়োগটি দেখিয়ে দিয়েছি যে আমরা জানি দন্ত স সমান যেহেতু স এর মতো উচ্চারণ করতে হয়, দেখো আমি এখানে দন্ত স সমান স দিয়েছি। তো দেখো বয়ের উপর রেপ আছে, রেপ সমান আমরা জানি বয়বিন্দুটা, তবে আমরা জানি যে বর্ণে রেপ থাকবে তাহলে তার পূর্ববর্তী যে জায়গাটি আছে সেখানে বয়বিন্দুটা আমরা ব্যবহার করব। তো দেখো বয়ের উপরে যেহেতু রেপ ছিল, রেপের পরিবর্তে আমরা তার পূর্ববর্তী যে জায়গাটি সেখানে আমরা বয়বিন্দুটা ব্যবহার করেছি, আর বাকি বয় একার এটি আসলে ঠিক থাকলো। তাহলে সর্বে এর শুদ্ধ উচ্চারণটি হয়ে যাচ্ছে সার্বে। তো এরপর দেখো ভবন্তু এই শব্দটি আছে, তাহলে ভ ঠিক থাকলো, ব ঠিক থাকলো, তবে এখানে আমরা নয় ত রুস্যুকার এটি একটি যুক্ত বর্ণ দেখতে পাচ্ছি। আমরা জানি শুদ্ধ উচ্চারণের ক্ষেত্রে, সংস্কৃত শুদ্ধ উচ্চারণের ক্ষেত্রে কখনো যুক্ত বর্ণ থাকলে সেই যুক্ত বর্ণটি আসলে বিভাজন করে উচ্চারণ করতে হয়। তো আমরা এই যে যুক্ত বর্ণটি এটিকে যদি বিভাজন করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি ন হসন্ত যোগ ত এবং হচ্ছে রস্যুকার, এটি পেয়ে যাচ্ছি। ফলে দেখো আমি সেটিকে আসলে শুধুমাত্র এখানে বিভাজন করে আসলে লিখেছি যে ভ ব ন হসন্ত যোগ তয় রস্যুকার, অর্থাৎ ভবন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো পরবর্তী যে শব্দটি সুখিন, তাহলে সুখিন দন্ত স আছে, দন্ত স সমান স আমরা জানি, সেই স লিখেছি, ছয় রস্যুকার, দন্ত স রস্যুকার থাকা মানে ছয় রস্যুকার হয়ে যাচ্ছে, বাকি সম্পূর্ণ আসলে এখানে ঠিক থাকলো। এরপর পরবর্তী যে শব্দ সার্বে, দন্তস্ব সমান একইভাবে স নিয়েছি। তো বয় রেব আছে, রেপের পরিবর্তে আমরা বয়বিন্দু র ব্যবহার করেছি, বাকি সব ঠিক রেখেছি। তো তারপর সন্তু যে শব্দটি আছে দন্ত স সমান আমরা স পেয়ে যাচ্ছি। তো একইভাবে নয় ত রুসুকার এটি যুক্ত বর্ণ, এটিকে বিভাজন করলে তো আমরা জানি যে ন হসন্ত যোগ ত রুসুকার, সেটি আমরা দেখো বিভাজন করে শুধুমাত্র লিখে দিয়েছি। তো এরপর নিরাময়া এই শব্দটিতে কোথাও কোনো আসলে পরিবর্তন হয়নি, তবে একদমই হচ্ছে দেখো যে বাক্যের শেষে বিসর্গ আছে, আমরা বিসর্গ যার সমান জানি হয়ের মতো উচ্চারণ করতে হয়, ফলে দেখো আমি হ দিয়েছি। তবে মাথায় রাখতে হবে যে বাক্যের শেষে যদি বিসর্গ থাকে তাহলে তার পরিবর্তে আমরা হ নিব, তবে এই হয়ের পূর্ববর্তী বর্ণে যদি আসলে কোনো কার থাকে সেই কারটি হয়ের এখানে আসলে ব্যবহার হবে। তো আমরা দেখতে পাচ্ছি বিসর্গের পূর্ববর্তী দেখো যে বর্ণটি অর্থাৎ অন্তস্থ অ, তার এখানে দেখো একটা আকার আছে। তো এই আকারটি আসলে কি হবে, এই হয়ের এখানে আসলে ব্যবহার হবে। যদি এখানে ঋষিকার বা রুসুকার কোনো কিছু থাকতো তাহলে এই কারটি এই হয়ের এখানে আসলে ব্যবহার হয়ে যেত। অর্থাৎ নিরাময়া এই শব্দটি শুদ্ধ উচ্চারণ আমাদের হয়ে যাচ্ছে নিরাময়াহা। তো এরপর পরবর্তীতে দেখো একইভাবে সর্বে দেওয়া আছে, তার সর্বে সমান জানি আমরা সর্বে, ভদ্রাণী ঠিক থাকলো। তবে পশ্যন্তু এই শব্দটি দেখো আমি লিখেছি পশ্যন্তু। তো পশ্যন্তু আসলে কিভাবে আসে আমি এখানে দেখো সেটিরও ব্যাখ্যা দিয়েছি। তো আমরা যে প ঠিক রেখেছি, তালবের স্বর জানি আমরা ঠিক থাকবে, তবে তালিবের স্বর উচ্চারণ সর্বদাই দন্ত স্বরের মতো উচ্চারণ করতে হয়, শুধুমাত্র এটি উচ্চারণের ক্ষেত্রে। তো এখানে দেখো পরবর্তীতে জ ফলা আছে, জ ফলা সমান আমরা জানি ইয় হয়, ফলে দেখো আমি জ ফলার পরিবর্তে এখানে ইয় লিখেছি। তো এরপর নয় ত রস্যুকার এটি একটি যুক্তবর্ণ, এটিকে বিভাজন করলে আমরা পেয়ে যাচ্ছি ন হসন্ত যোগ তয় রস্যুকার, সেটি লিখেছি। তো আমরা এরপর দেখতে পাচ্ছি যে এখানে এই শব্দের মাঝে এই হ্রস্বই এটি একটি হচ্ছে স্বরবর্ণ। তো আমরা জানি স্বরবর্ণ কখনো শব্দের মাঝে নিজে উচ্চারিত হতে পারে না, তার পরিবর্তে আসলে কার ব্যবহার করতে হয়। তাহলে হ্রস্বইতে আমরা জানি ঋষিকার, তো ঋষিকার কোথায় ব্যবহার হবে, তার পূর্ববর্তী যে বর্ণটি সেই বর্ণটিতে আমরা ব্যবহার করব, অর্থাৎ তালিবের স্বরের এখানে। ফলে দেখো আমি পরবর্তীতে এখানে তালিবের স্বরের এখানে ঋষিকারটি ব্যবহার করেছি, অর্থাৎ আমরা পেয়ে যাচ্ছি পশ্যন্তু। তো এরপর বাকি যে শব্দটি মা ঠিক থাকলো। তারপর কশ্চিৎ এই শব্দটি এখানে শুধুমাত্র দেখো আমরা একটি বিসর্গ সন্ধির উদাহরণ দেখতে পাচ্ছি, তো অর্থাৎ বিসর্গ সন্ধি তালিবের সমান যেহেতু আমরা জানি বিসর্গ হয়, ফলে দেখো সেটি লিখেছি। আর এটাকে বিভাজন করলে পরবর্তী চ দেখো এখানে থেকে যায় এবং হচ্ছে কারটি ঠিক পরবর্তী বিভাজনের পরবর্তী যে বর্ণ সেই বর্ণে আসলে ব্যবহার করতে হবে। তো এরপর খণ্ডত, খণ্ডত সমান হচ্ছে আমরা জানি ত, তো ফলে আমি দেখো ত লিখেছি, অর্থাৎ হয়ে যাচ্ছে কচিত। এরপর দুঃখ ভাগ ভবেত পুরোটাই ঠিক থাকবে, শুধুমাত্র এখানে খণ্ড ত এর পরিবর্তে আমরা ত ব্যবহার করে নিচ্ছি। তো আমরা পেয়ে যাচ্ছি সর্বে ভবন্তু সুখিনা সর্বে সন্তু নিরাময়াঃ সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কচিত দুঃখ ভাগ ভবেত। আজকের পর্বটি এই পর্যন্ত শেষ করতেছি, দেখা হবে নতুন কোনো পর্বে। জয় গীতা।